এই কাজটা নিছি আজকে প্রায় দেড় বছর, তো এখনও শেষ করতে পারলাম না, কারণ গরলা অল্প অল্প একটু একটু করে কাজ করানোর কারণে এখনও কাজ শেষ হয় নাই। এটা একটা রিসোর্ট হোটেল, এটা ভাড়া ভাড়া দেওয়া হবে। এটা হলো বাইরের ব্যালকনি। বিল্ডিংটা হলো তিনতলা, এটা হলো একদম নিচের তলা। আর এটা হলো সিঁড়ি। এটা দোতলায়। এটা হলো মাস্কাটের সুরের রাস্তায় বামা জবাবের পরে। এটা হলো সিঁড়ির হল রুম। আর এখানে একটা রুম আছে ছোট, এই পাশেও একটা ছোট রুম। এটা হলো দোতলার ব্যালকনি। আর এটা হলো মাস্টার বেডরুম এটা। আর এটা হলো ড্রেসিং রুম মহিলার। এখান থেকে খুব সুন্দরভাবে সাগরের ভিউটা দেখা যায়, ওমান আরব সাগরের সাগরের একদম কাছাকাছি, ধরেন প্রায় একশো এক দেড়শো মিটারের ভিতরে। এটা হলো আরব সাগর। তো এটা হলো বাইরে বসার একটা জায়গা, আর এখান থেকে বসলে আপনার খুব সুন্দরভাবে বাইরে ভিউটা দেখা যাবে। আশেপাশে আর তেমন কোনো বিল্ডিং নাই, একদম প্রায় মরুভূমি। এই পাশে দুইটা বিল্ডিং হচ্ছে আরো নতুন। এটা হলো ব্যালকনি দোতলার, আর উপরে তিনতলায় শুধু একটা রুম আছে, আর কিছু নাই। তো এখন যাবো তিনতলায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।